আপনার কষ্টময় অতীতের গল্প আপনি আমায় কেন শোনান?
সব গল্প তো আর সবাইকে বলা যায় না। তখন মানুষ গল্পের সুযোগে পসরা খুলে বসে, সওদা করে।
সেটা তো আমিও করতে পারি।
পারবেন না। আপনাকে দেখার পর নিজের অজান্তেই হাসতে শিখেছি। কোথায় যেন একটা স্বস্তির অস্তিত্ব পেয়েছি। একটা মানুষের জীবনে সুখ সবচাইতে চঞ্চল অতিথি। তাকে পরম যত্নে ধরে রাখার কৌশলটা আমার জানা নেই। আপনি আমার দায়িত্ব নেবেন?